সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 24 May 2024 ইংরেজি তারিখ, 10ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, হিজরি 15 জিলকদ, রোজ শুক্রবার। প্রতিপদ তিথি থাকবে রাত্র 7টা 28 মিনিট 29 সেকেন্ড পর্যন্ত, তারপর দ্বিতীয়া তিথি আরম্ভ হবে। আর অনুরাধা নক্ষত্র থাকবে সকাল 10টা 31 মিনিট 17 সেকেন্ড পর্যন্ত শিবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে। শনি মহারাজের দশম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি, বৃহস্পতি শুক্র রবির সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু মঙ্গলযুক্ত, মেষ রাশিতে বুধ, বৃষ রাশিতে শুক্র রবি বৃহস্পতি ত্রিগ্রহযোগ এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 24 May 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24 May 2024 ইংরেজি তারিখে দুর্যোগের কালো মেঘ আপনাদের গ্রাস করতে পারে। তাই তো সর্বদা সতর্ক থাকতে হবে, পূর্ব প্রস্তুতি নেওয়ার আবশ্যকতা রয়েছে। সেই সঙ্গে না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকেও দূরে থাকতে হবে। তাছাড়া বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমে ফাটল ধরবে, এমনকি বন্ধুত্বে বিচ্ছেদ ঘটবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হবে, দাম্পত্য কলহ পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদেও রূপ নিতে পারে। সেই সঙ্গে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খাবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে।
তাই তো ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়ান এবং নিজের বুদ্ধি মোতাবেক চলার চেষ্টা করুন। অপরের বুদ্ধিতে ছাগল হওয়া কোনো রকমেই কিন্তু চলবে না আজকের দিনটিতে। তো মেষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। শিক্ষার্থীদের মন অবশ্য ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে আর লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে পূর্ণ পকেট শূন্য করে ছাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে, শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণে নাজেহাল হতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24 May 2024 ইংরেজি তারিখে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। সেই সঙ্গে ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা হবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটবে, কামনা বাসনা পূর্ণতা পাবে, জীবন সঙ্গীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পাবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী হয়ে বিজয়ের বরমাল্য পড়বে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সুনাম, যশ, প্রতিষ্ঠা হাতের মুঠোয় আসবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। গৃহবাড়ির সাজ সাজ রব রব করবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। এমনকি হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেওয়ায় মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, এমনকি হারানোর ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে। সেই সঙ্গে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24 May 2024 ইংরেজি তারিখে বিশেষ করে সিজনাল রোগ ব্যাধির প্রকোপ বাড়তে পারে। সেই সঙ্গে নতুন নতুন ব্যাধিপীড়ার প্রকোপও বাড়িয়ে দিতে পারে, যার ফলে চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়তে পারে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। শ্রমিক কর্মচারীদের মন জুগিয়ে চলতে হবে, নচেত কলকারখানার উৎপাদন ব্যাহত হবে।
ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দেবে। তাছাড়া বিনা দোষে দোষী সাব্যস্ত করবে। অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত করবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখুন। কর্মক্ষেত্রে ঝুঁকি নেওয়া চলবে না। সহকর্মীদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে। ব্যবসা বাণিজ্যে বড় কোনো বিনিয়োগ করার আগে ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুনাম, যশ, প্রতিষ্ঠা ধুলায় মিশিয়ে দেবে। শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলবে, এমনকি মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলা আপনাদের জড়িয়ে ফেলতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রু জল ঝরবে। এমনকি দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, সেখান থেকে বিচ্ছেদের দিকে ধাবিত হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24শে মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। তাছাড়া সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। এমনকি স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে। হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। কলকারখানার উৎপাদন বৃদ্ধি পাবে। পাওনা টাকা আদায় হবে। আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে অতীতের ভুল বোঝাবুঝির অবসান ঘটাবে। মনকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যাবসায়ী মানুষ, যা যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24শে মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ততা রাখবে। সেই সঙ্গে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে।
সেই সঙ্গে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা পাবে, কোমল শিশুরা প্রতিষ্ঠা ছিনিয়ে আনবে। সেই সঙ্গে বিশেষ করে লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়বে, তথাপিও উপহার উপঢৌকনা দিয়েও সমানে পাবেন। তাছাড়া জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, মামলা মোকদ্দমা, কোর্ট কেসের ঝামেলা মীমাংসার দিকে ধাবিত হবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের পাতা ফাঁদে তারা নিজেরাই ঘায়েল হবে, মাঝপথে বিজয়ের বরমাল্য পরে বীর দর্পে এগিয়ে চলবে। তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে, তাহলে বিশেষ করে যারা নেশা মদ্য জুয়ার প্রতি আকৃষ্ট ছিলেন তাদের সেই সকল পথ থেকে ফিরিয়ে আনবে এবং সুখের হাসি মুখে ফোটাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে, তাহলে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24 May 2024 ইংরেজি তারিখে বিশেষ করে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল 10 গুণ বাড়িয়ে দেবে, যা রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করবে। এমনকি ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, যা কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি যানবাহন লাভের জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রেও লাভবান করাবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার ভিত মজবুত করবে, জীবনসঙ্গী স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24 May 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্যোগ কাটবে, নিত্য নতুন স্বপ্ন পূরণ হবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে, ডাকযোগে শুভ সংবাদ আসবে, পাওনা টাকাও আদায় হবে। সেই সঙ্গে দূর থেকে আসা কোনো সংবাদ গোটা পরিবারে খুশিতে নাচাবে। তাছাড়া নতুন নতুন দলিলপত্রও হাতে আসবে। আত্মীয় স্বজনের সমাগমে গৃহবাড়ি মুখর থাকবে। গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে পুরস্কৃত করবে। অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে আজকের দিনটিতে।
তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, ধার কর্জ ঋণ মুক্ত স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, আটকে থাকা কাজও সচল করবে, সেই সঙ্গে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে গান বাজনা আঁকা লেখার দিকে মন ধাবিত হবে, সেই সঙ্গে গুরুগিরি শিক্ষকতায় আপনারা পুরস্কৃত হবেন, ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24 May 2024 ইংরেজি তারিখে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, এমনকি স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, এমনকি শরীর কষ্ট মনকষ্ট লাঘব হবে, সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, রাগ জেদ ক্রোধ অহংকার কমবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, এমনকি আপনাদের সৎ নীতি সৎ উদ্দেশ্য সৎ আদর্শ চরিতার্থ করে দুর্বার গতিতে এগিয়ে চলবে। সেই সঙ্গে বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতার সিংহভাগ কাটিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে চলবেন, যার ফলে নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে উঠবেন আজকের দিনটিতে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে গৃহবাড়ি ফ্ল্যাট বাড়ি ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা আপনাদের সফলতার চাবি হাতে বুঝিয়ে দেবে। সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24 May 2024 ইংরেজি তারিখে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। তাছাড়া পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালের চক্কর কেটেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে দূর থেকে কোনো অযাচিত ঝামেলা আপনাদের উপর চাপিয়ে দিতে পারে। দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি নেশা মদ্য জুয়ার দিকে ধাবিত করবে। কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, এমনকি বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা নষ্ট হবে, এমনকি জলে স্থলে অন্তরিক্ষে শান্তি খুঁজে পাওয়া কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে আপনারা বিশেষ করে ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকুন, যেমন লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি এই সকল ব্যবসায় বিনিয়োগ করলে বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে, ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24শে মে 2024 ইংরেজি তারিখে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডার পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, এমনকি সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, অবাধ্য সন্তানরা বাধ্যগত হবে, সেই সঙ্গে হারানো ব্যবসা বাণিজ্য ফিরিয়ে দেবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, সেই সঙ্গে ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, এমনকি বৈদেশিক সূত্রে প্রচুর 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 লাভবান করাবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদও পাবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের খুব শীঘ্রই বিবাহের সানাই বাজবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী, মিতব্যয়ী, কৌশলী সঞ্চয় হলে দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24শে মে 2024 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে, এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। তাছাড়া সদ্য সমাপ্ত শিক্ষার্থীদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, এমনকি বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কৃত দেবে। সেই সঙ্গে বিশেষ করে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয় থেকে আপনাদের বাঁচিয়ে দেবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, এমনকি জয় জয়কার একটি দিন উপভোগ করাবে, যেদিনে মামলা মোকদ্দমায়ও জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে।
তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, এমনকি প্রভাব প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, অতি সুখে গা ভাসিয়ে দিলে চলবে না, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, এমনকি কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কার ছিনিয়ে আনবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারে খুশির বার্তা দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 24শে মে 2024 ইংরেজি তারিখে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে এবং দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। রাগ জেদ ক্রোধ অহংকার কমবে। দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। কেরিয়ার চমকে দেবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে। প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। যাবতীয় অশুভ শক্তি বিলীন করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম অর্থ মোক্ষ লাভের পথ প্রশস্ত করবে, যা জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে রাখবে, নিট অ্যান্ড ক্লিন স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা বৃদ্ধি করবে আর সন্তানদের সাফল্য হাতের মুঠোয় আনবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 24শে মে 2024 ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, সুন্দর হোক, সাবলীলভাবে অতিক্রম হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।